ব্রেকিং নিউজ, দুর্দান্ত ব্যাটিংয়ের পর ভয়াবহ ইনজুরিতে লিটন, অনিশ্চিত সিরিজের বাকি দুই ম্যাচ। প্রথম ম্যাচ জিতে আত্মবিশ্বাসী শান্ত, যে করেই হোক জিততে চান সিরিজ। ট্রলের পাত্র থেকে সেরা অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে মুখ খুললেন মাশরাফি। এবং অস্ট্রেলিয়ায় ম্যাচ চলাকালে লিফটে আটকা পড়লেন আম্পায়ার। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টি-20 ম্যাচে ঐতিহাসিক জয় পেল বাংলাদেশ। ঘরের মাঠে প্রথমবারের মতো টি-20তে কিউইদের হারালো টাইগাররা। এই দুর্দান্ত জয়ের পর দ্বিতীয় ম্যাচের আগে দুশ্চিন্তায় পড়ে বাংলাদেশ দল। সিরিজের প্রথম ম্যাচে জয়ের পেছনে বড় ভূমিকা রাখেন লিটন দাস। সাবধানী ইনিংসে অপরাজিত ৪২ রান করে দলকে জয়ের বন্দরে নিয়ে যান তিনি। একই সঙ্গে ইনজুরির দুশ্চিন্তাও সঙ্গী হয়েছে তার। শেখ মেহেদীর সঙ্গে জুটিতে রান নেওয়ার সময় আউট থেকে বাঁচতে ড্রাইভ দেন লিটন। এক রান নিয়ে আবারও দ্বিতীয় রানের জন্য দৌড় দেন তিনি। ওই সময় তাড়াহুড়ো করে উঠতে গিয়ে ব্যথা পান উইকেট রক্ষক এই ব্যাটার। ম্যাচ শেষে লিটনকে পায়ে ব্যান্ডেজ নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা গেছে। ধারণা করা হচ্ছে হাঁটুতে ব্যথা পেয়েছেন তিনি। যদিও এখন পর্যন্ত লিটনের ইনজুরি নিয়ে বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। লিটন দাসের ব্যথা পাওয়া স্থানে স্ক্যান করাবে বিসিবি। এরপর রিপোর্ট হাতে পেলে বোঝা যাবে তার ইনজুরির অবস্থা কি। ধারণা করা হচ্ছে দ্বিতীয় ম্যাচে বিশ্রামে থাকতে পারেন তিনি। শুক্রবার বাংলাদেশ সময় দুপুর ১২টা ১০ মিনিটে সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে টাইগাররা। এই ম্যাচে লিটন খেলতে না পারলে রনি তালুকদার করবেন কিপিং। অন্যদিকে চলতি বছর সূচিতে থাকা নিজেদের সব টি-20 সিরিজ জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বাংলাদেশ। নিউজিল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচ 20 সিরিজের প্রথম ম্যাচে ঐতিহাসিক জয়ের পর এবছর বাংলাদেশ দল সবগুলো টি-20 সিরিজ জয়ের নজির গড়তে সক্ষম হবে বলে আত্মপ্রত্যয় ব্যক্ত করেন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নেপিয়ারের সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডকে ৫ উইকেটে হারিয়ে কিউইদের মাটিতে প্রথম টি-20 জয়ের স্বাদ নিয়ে ১-০ ব্যবধানে এগিয়ে এখন বাংলাদেশ। শেষ দুই ম্যাচের মধ্যে একটি জিতলেই এবছর টানা চতুর্থ সিরিজ জিতবে টাইগাররা। এখন পর্যন্ত ক্রিকেটের যে কোনো ফরম্যাটে সব সিরিজ জিতে কখনও পুরো বছর শেষ করতে পারেনি বাংলাদেশ। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ দুই টি-20 মাউন্ট মঙ্গানুয়ের বে ওভালে খেলবে বাংলাদেশ, যেখানে গত বছর নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো টেস্ট ম্যাচ জিতেছিল টাইগাররা। এবার টি-20তে নিউজিল্যান্ডের মাটিতে টানা ৯ ম্যাচ হারের বৃত্ত ভাঙে লাল সবুজের দল। তাই সিরিজ জয়ের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী নাজমুল শান্ত। শান্ত বলেন, নেপিয়ারের আজকের জয় মাউন্ট মঙ্গানুইতে শেষ দুই টি-20তে আমাদের অনুপ্রেরণা দিবে। দ্বিতীয় এবং তৃতীয় টি-20 আমাদের জন্য সত্যি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই সিরিজ জিততে চাই। ছেলেদের মধ্যে যথেষ্ট আত্মবিশ্বাস আছে, কিন্তু আত্মতুষ্টিতে না ভুগে পরের দুই ম্যাচের জন্য আমাদের পরিকল্পনা করা উচিত। আমি আশা করি সবাই নিজেদের কাজ নিখুঁতভাবে করার জন্য সচেষ্ট থাকবে।
গুরুত্বপূর্ণ সব ম্যাচে টস ভাগ্যে জয় পাওয়া শান্ত আজও নিউজিল্যান্ডকে প্রথমে ব্যাটিংয়ে পাঠাতে দ্বিধা করেননি। বোলিংয়ের সুযোগ পেয়ে নিউজিল্যান্ডের ব্যাটারদের চেপে ধরে বাংলাদেশের বোলাররা। মাত্র ১ রানে কিউইদের ৩ উইকেট শিকার করেন টাইগার বোলাররা, যা টি-20তে নিউজিল্যান্ডের সবচেয়ে বাজে শুরু। এরপরও জিমি নিশামের ব্যাটে শেষ পর্যন্ত ৯ উইকেটে ১৩৪ রান করতে পারে নিউজিল্যান্ড। এদিন বল হাতে ২৬ রানে একাই ৩ উইকেট নেন শরীফুল ইসলাম। এছাড়া শেখ মাহেদী হাসান ১৪ রানে ও মুস্তাফিজুর রহমান ১৫ রানে ২টি করে উইকেট শিকার করেন। জবাবে ১৮.৮ ওভারে ৫ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। ৩৬ বলে অপরাজিত ৪২ রান করেন লিটন। এছাড়া সৌম্য সরকার ২২, শেখ মাহেদী ১৯ ও শান্ত ১৯ রান করেন। শান্ত বলেন, প্রথম ম্যাচ জিতে ভালোভাবে সিরিজে শুরু করতে পেরে আমরা সত্যিই খুশি। এমন অর্জনে আমরা গর্বিত। ম্যাচ জিততে দলের বোলাররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তারা দ্রুত শিখছে। নতুন বলে দারুণ বোলিং করেছেন শরীফুল, তানজিম ও মুস্তাফিজ। বিশেষভাবে মাহেদীর পারফরমেন্সে আমি মুগ্ধ হয়েছি। স্পিনার হয়েও পেস বান্ধব উইকেটে ভালো করেছে মাহেদী। কিন্তু বাংলাদেশের জয় সহজে আসেনি। ব্যাটিংকালে নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকলে একসময় জয় নিয়ে চিন্তায় পড়েছিল টাইগাররা। ষষ্ঠ উইকেটে অবিচ্ছিন্ন জুটি গড়ে ৭ বল বাকি থাকতে বাংলাদেশের জয় নিশ্চিত করেন লিটন ও মাহেদী। শান্ত বলেন, শেষের উত্তেজনায় ক্রিকেটের সৌন্দর্য। নিউজিল্যান্ডের মতো দলের বিপক্ষে এই কন্ডিশনে ব্যাট করা সবসময় চ্যালেঞ্জিং। তাদের ১৩৪ রানে আটকে রাখার পর আমরা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী হয়ে উঠি। এদিকে শান্তকে প্রশংসায় ভাসালেন মাশরাফি। নিউজিল্যান্ড সফরে তো কতজনের নেতৃত্বে গেছে বাংলাদেশ, কিন্তু সাকিব আল হাসান, তামিম ইকবাল থেকে শুরু করে এদেশের ক্রিকেট মহাতারকাদের কেউই অধিনায়ক হিসেবে কিউইদের বিপক্ষে তাদের মাটিতে সাদা বলের ক্রিকেটে জয়ের মুখ দেখাতে পারেননি বাংলাদেশকে। কিন্তু এবার ওয়ানডের পর টি-20তেও কিনা সেই জয় ধরা দিল নাজমুল হোসেন শান্তর অধীনে থাকা টাইগাররা। নেপিয়ারের ম্যাকলিন পার্কে সিরিজের শেষ ওয়ানডে পর আজ প্রথম টি-20 ম্যাচেও জেতার পথে তার নেতৃত্বগুণ প্রশংসিত হয়েছে আরেকবার। বাংলাদেশ দলের এমন জয়ের পর অভিনন্দন জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় নিজ এলাকা নড়াইলের এক জনসভায় বাংলাদেশ দলকে অভিনন্দন জানান মাশরাফি। নড়াইলে অফুরন্ত নির্বাচনী ব্যস্ততার সময় পার করতে থাকা ম্যাশ এই ম্যাচ দেখার সুযোগ সেভাবে পাননি। তবে জেতার জন্য বাংলাদেশ দলকে অভিনন্দন জানানোর পাশাপাশি প্রশংসা করেছেন শান্তর নেতৃত্বেরও। পুড়ে পুড়ে যেমন খাঁটি সোনা হয়, শান্তর মধ্যেও তেমন একটি ব্যাপারই আবিষ্কার করেছেন তিনি। এই সফরে বাংলাদেশ দলের অধিনায়ক সমালোচনার আগুনে পুড়ে পরিণত হয়েছেন বলেই তার কাছ থেকে আরও অনেক বড় কিছুর আশা করছেন মাশরাফি। তিনি বলেন, বাংলাদেশ দল জিতেছে, আলহামদুলিল্লাহ। খেলা তো এত দেখার সুযোগ হচ্ছে না। অভিনন্দন বাংলাদেশ দলকে, এটাও তো আরেকটা ভালো লাগার সংবাদ।
এরপর মাশরাফির কাছে জানতে চাওয়া হয় শান্তর অধিনায়কত্ব নিয়ে। সেই সঙ্গে ক্যারিয়ারের শুরু থেকে বহু ঝড় ঝাপটা পেরিয়ে আসা শান্তকে নিয়ে শুনিয়েছেন নিজের বিশ্বাসের কথাও। অবশ্যই ও দারুণ খেলোয়াড়, ওর একটা সুবিধা হচ্ছে অনেক সমালোচনার মধ্যে দিয়ে এসেছে, সুতরাং এই জিনিসটাকে ও বুঝতে পারে। ও যেহেতু বুঝে ফেলছে সবকিছু, দারুণ কিছু করবে ভবিষ্যতে, আমার বিশ্বাস। ভিডিওটি শেষ করব অদ্ভুত এক ঘটনা দিয়ে। ক্রিকেটে বিভিন্ন কারণে ম্যাচ বিলম্বিত হয়। পাকিস্তান অস্ট্রেলিয়া মেলবোর্ন টেস্টে তৃতীয় দিনে দ্বিতীয় সেশনে শুরু কিছুটা অদ্ভুত কারণে বিলম্বিত হয়েছে। এটিকে সর্বশেষ সংযোজন বললে সম্ভবত ভুল হবে না। পাকিস্তান নিজেদের প্রথম ইনিংসে 264 রানে অল আউট হলে নিজেদের দ্বিতীয় ইনিংসে 2 উইকেটে 6 রান নিয়ে লাঞ্চ বিরতিতে যায় অস্ট্রেলিয়া। বিরতি শেষে দুই দলের ক্রিকেটার ও আম্পায়াররা মাঠে নামলেও নির্ধারিত সময়ে খেলা শুরু হচ্ছিল না। অস্ট্রেলিয়ার গণমাধ্যমের সূত্রে জানা যায়, ম্যাচে তৃতীয় আম্পায়ার রিচার্ড ইলিংওয়ার্থ লিফটে আটকা পড়ায় নির্ধারিত সময়ে মাঠে উপস্থিত হতে পারেননি, যার কারণে খেলাও শুরু হয়নি। রিচার্ড লিফটে আটকা থাকায় রিজার্ভ আম্পায়ার ফিলিপ গিলেস্পি তৃতীয় আম্পায়ারের দায়িত্ব নিলে পুনরায় খেলা শুরু হয়। ততক্ষণে খেলা শুরু হওয়ার নির্ধারিত সময় থেকে বেশ কয়েক মিনিট দেরি হয়ে গেছে। দেশটির গণমাধ্যমের সূত্রে আরও জানা যায়, ইলিংওয়ার্থ বেশ কিছুক্ষণ পর লিফট থেকে বের হতে পেরেছেন, তৃতীয় আম্পায়ারের দায়িত্বেও ফিরে আসেন। মেলবোর্ন টেস্টে তৃতীয় দিনে এ প্রতিবেদন লেখা পর্যন্ত নিজেদের দ্বিতীয় ইনিংসে 4 উইকেটে 96 রান তুলেছে অস্ট্রেলিয়া। 152 রানের লিড নিয়েছে প্যাট কামিন্সের দল। ব্যাট করছিলেন মিচেল স্টার্ক ও স্টিভ স্মিথ। সুপ্রিয় দর্শক, ক্রিকেটে এমন ঘটনা আগে কখনো দেখেছেন কি? হ্যাঁ অথবা না লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।